Mehedi Hasan Suman.
কি? আচ্ছা, মেহেদী হাসান, আপনি কোনটা নেবেন? এটা নেবেন নাকি ওইটা নেবেন? পাইপ না বালতি? এটা নেবেন না? ওকে, মেহেদী হাসান নিচে হলো বালতি নিচে, কি নিচে? আর আপনার জন্য কি রাখছে? হ্যাঁ, পাইপ রাখছে। আসেন। এই দুই বন্ধু একটা গ্রামে আজ থেকে 100 বছর আগে, কত বছর আগে? 100 বছর আগে। আমাদের বয়স এখন 100 বছর আগে আমরা চলে গেছি। আমরা সবাই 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 আমরা কয় বছর আগে গেছি? 100 বছর আগে আমরা চলে গেছি এই মুহূর্তে। আজ থেকে 100 বছর আগে, বিফোর 100 ইয়ার্স, একটা গ্রামে এই দুই বন্ধু বসবাস করে। ওই গ্রাম পাহাড়ের উপরে। একটু মনোযোগী হই, একটু মনোযোগী। ওই গ্রাম কোথায়? পাহাড়ের উপরে। ওই গ্রামে পানির কোনো রাস্তা নাই, আছে? পানির রাস্তা নেই। পাশের গ্রাম 1.5-2 কিলোমিটার দূরে একটা নদী থেকে পানি এনে এনে 100-150 পরিবার, ওই পাহাড়ের পরিবারগুলো পানি ব্যবহার করে। কোথা থেকে আনে? 1.5-2 কিলোমিটার দূর থেকে। এখন দুই ইয়াং ইয়াং এনার্জেটিক বন্ধু সুমন এবং তুহিন দুজন প্ল্যান করছে, দোস্ত আমরা দুজন এখন ইয়াং, এনার্জি আছে আমাদের, আমরা একটা কাজ করি, যেহেতু আমাদের গ্রামে পানি নাই, আমরা 2 কিলোমিটার দূরে গিয়ে গিয়ে এভাবে বালতি করে করে পানি আনবো, আর প্রতি বালতি 1 টাকা করে প্রত্যেকটা পরিবারে বিক্রি করবো। কারা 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 প্ল্যান করছে? এই দুইজন বন্ধু প্ল্যান করছে। ওকে, আমি এটার পরে শেষ করছি। হ্যাঁ, এই দুই বন্ধু প্ল্যান করছে। তো যেই কাজ যেই প্ল্যান সেই কাজ, দুজনে বালতি করে করে পানি আনা শুরু করছে, আর প্রতি ঘরে ঘরে 1 টাকা 1 টাকা করে এক বালতি বিক্রি করা শুরু করছে। এইভাবে 15 বছর বিক্রি করছে। মাস শেষে দুজন সিনেমা দেখতে যায়, বায়োস্কোপ দেখতে যায়, রাইট? 100 বছর আগের কথা বলছি। হ্যাঁ, তো অনেক হ্যাপি। এখন দুইজন বৃদ্ধ হয়েছে না? 15-20 বছর কাজ করার পরে এনার্জি লস হয়েছে না? দুজন একটু বুঝা হয়েছে, দেখতে একটু বুঝা হতো। দুজন কি হয়েছে? একটু বুঝা হয়েছে, বৃদ্ধ হয়েছে, বুঝা হয়েছে। এখন এই মোবারক এই বন্ধুকে বলতেছে, দোস্ত 15 বছর বালতি টানছি, কি টানছি? বালতি টেনে ইনকাম করছি, এখন আর এনার্জি নাই, এখন আর এনার্জি নাই, চলো একটা কাজ করি, আমরা 10 বছর পরে তো বৃদ্ধই হয়ে যাবো, আর বালতি টানতে পারবো না, ইনকাম আসবে না। তাহলে এই মোবারক তার দোস্তকে বলে, দোস্ত বালতি না টেনে আমরা ওই নদী থেকে পাইপ লাইন টানা শুরু করি। কি টানা শুরু করি? পাইপ লাইন টানা শুরু করি। তো পাইপ লাইন টানতে হলে 1.5 কিলোমিটার কতদিন সময় লাগবে? 1 বছর সময়। তখন আধুনিক কোন সিস্টেম ছিল না। 1 বছর আগে কি আমার বাপদাদারা কাজ করেনি? আমাদের পূর্বপুরুষেরা 200 বছর আগে কাজ করেনি? আমি সেই বয়সের কথা বলছি। তাহলে মোবারক তাকে বুদ্ধি দিল, দোস্ত 1 বছর লাগবে আমাদের পাইপলাইন টানতে, এই 1 বছর আমাদের কোনো ইনকাম থাকবে না, because আমরা বালতি না টেনে কিসের কাজ করব? পাইপলাইনের কাজ করব। 1 বছর পরে আমরা বসে বসে পাইপে দিয়ে পানি নিব আর বিক্রি করব। তাহলে আমরা বৃদ্ধ হইলেও আমাদের ইনকাম বন্ধ হবে না, শরীরে এনার্জি না থাকলেও ইনকাম বন্ধ হবে না। তখন মেহেদি বলতেছে, দোস্ত এই যে আগামী একটা বছর ইনকাম থাকবে না, তাইলে তো আমি বায়োস্কোপ দেখতে যেতে পারবো না। আমি আমার, সে হলো নগদে নারায়ণ। কিসে নারায়ণ? সে কিসে নারায়ণ? নগদে নারায়ণ সে। তখন সে রিজেক্ট করছে তার বন্ধুকে, বলেছে না দোস্ত আমি তোমার সাথে নাই, আমি বালতি টানা নিয়ে ব্যস্ত আছি, এটাই টানবো, আমার ছেলে বড় হচ্ছে, আমার পরে তাকে লাগাবো বালতি টানায়। কি বলে সে? মেহেদি বলে আমি বৃদ্ধ হচ্ছি, বাট আমার ছেলে বড় হচ্ছে, আমার পরে আমার ছেলে বালতি টানবে, ইনকাম ডেলি থাকবে, ডেলি বাজার করবো, মাছ খাবো, তুমি 1 বছর শুধু পাইপলাইন নিয়ে ব্যস্ত থাকবা, আমি তোমার সাথে নাই। এই দোস্ত তখন চিন্তা করে গেছে যে আচ্ছা ঠিক আছে, আমি তাইলে বালতি টানা বাদ দিয়ে সে 1 বছরের চ্যালেঞ্জ নিয়েছে, কয় বছর লাগবে তার একা? 1 বছরের দুইজন মিলে কাজটা করলে 1 বছর লাগে, এখন একজনে করলে কয় বছর লাগবে? 2 বছর লাগবে। সে একাই পাইপ লাইনের কাজ করা শুরু করছে। যান ওই পাইপ লাইনে চলে যান, হ্যাঁ আপনি বালতির কাছে যান, টানেন। হ্যাঁ তারপরে এই যে দেখেন, ও কিন্তু পাইপের কাজ করা শুরু করছে, আর ও কি করা শুরু করছে? বালতি এখনো টানে। ওর 1 বছর ইনকাম নাই। যখন এই মেহেদি প্রতিদিন বালতি টানে, তখন ওকে দেখে এভাবে বসে বসে পাইপের কাজ করছে, ঠিক কি না? তো ও হাসে, কি করে? এভাবে তাকায়, পাগল এটা, এটা বালতি না টেনে কি করে? পাইপ করে। আমি সন্ধ্যার সময় প্রতিদিন 100 টাকা কামাই, আর সে সন্ধ্যার সময় কি হাতে আসে? জিরো হাতে আসে। এভাবে 6 মাস, 1 বছর, 2 বছর পরে পাইপলাইনের কাজ শেষ। এখন তুহিন ওই গ্রামে বসে বসে ইনকাম করছে, বালতি ভর্তি করে পানি সেল করছে, আর মেহেদি সুমনের বালতিটা নাকি আছে? আছে। এখন দুজনেই মারা গেছে। আগামী 5 বছর পরে মেহেদি সুমনের ছেলের কাজ কি হবে? আবার কোনো না কোনো বালতি। তার মানে জন্মসূত্রে বাবা ছেলেকে কি উপহার দিয়ে গেছে? বালতি। আর তুহিন জন্মসূত্রে ছেলেকে কি উপহার দিয়ে গেছে? আজকে যে গাড়ি বাড়ি ব্যক্তি দেখতেছেন ঢাকায়, চট্টগ্রাম, কক্সবাজারে, এরাও কেউ না কেউ গরিবের ঘরে জন্ম নিয়েছে, এদেরও 1 টাকা ছিল না, বাট এরা বালতি না টেনে এরা সিস্টেম বিল্ড আপ করছে, পাইপলাইন তৈরি করছে, আর তারা মারা গেছে। আজকে আকিজ কোম্পানির মালিক মারা গেছে, তার সন্তানরা মালিক না? প্রাণ কোম্পানির মালিক মারা গেছে, তার সন্তানরা মালিক না? Because of pipeline, because of pipeline. So my dear, এই পৃথিবীতে 98% মানুষ বালতি টানা নিয়ে ব্যস্ত আছে। কি টানা নিয়ে? আর কয় পার্সেন্ট মানুষের হাতে আছে পাইপলাইন?
কয় পার্সেন্ট মানুষের হাতে পাইপলাইন? 2%, অনলি 2% মানুষ পাইপলাইন নিয়ে ব্যস্ত। আর ওই 2% মানুষ সারা পৃথিবীর 98% সম্পদের মালিক। কত পার্সেন্ট সম্পদের মালিক? সারা পৃথিবীর 98 সম্পদের মালিক কত পার্সেন্ট? আর 98% মানুষ কয় পার্সেন্ট সম্পদ নিয়ে টানাটানি করে? মালিক না এরা, টানাটানি করে। কয় পার্সেন্ট? 2%, অনলি 2% সম্পদ নিয়ে কেউ 10,000 নিয়ে টানাটানি করে, কেউ 20,000, কেউ 30,000, কেউ 40,000, কেউ 50, কেউ 1 লাখ। ভাই, 1 লক্ষ টাকা দিয়ে স্বপ্ন পূরণ করা যাবে? No, no. তাহলে আপনাকে পাইপলাইনের কাজ করতে হবে। যে যে কাজ করেন, আমিও ওই যে আমার বাবা সৌদি আরবে 2003 88 সালে গেছে মক্কাতে, উনি 20 বছর পরে দেশে আসছে। এখন উনি দেশে এসে বসে বসে আমাদের থেকে ইনকাম আমরা দিই খাই। আর আমি 2006 ডিএক্সএনে জয়েন করছি সৌদি আরব মক্কায়, আমার ব্যবসা ছিল তখন। সেখানে জয়েন করে প্রথম 3 বছর কিসের কাজ করছি?
পাইপলাইন।
পাইপলাইনের কাজ করছি। পাইপলাইনের কাজ করাতে আজকে আমি 2010 সালে ভিসা ক্যান্সেল করে চলে আসছি। গত 15 বছরে আমি 177টা দেশ থেকে ইনকাম করি। বাংলাদেশে ইনকাম আসে, রেমিটেন্স আসে, রেমিটেন্স, রেমিটেন্স। 3 লক্ষ মানুষ সারা ওয়ার্ল্ডের 176টা দেশে প্রোডাক্ট ইউজ করে আমার কোম্পানি ডিএক্সএন এর, আমার গ্রুপে। আমি কোথায় আছি? তাহলে আমি কি পাইপলাইন ডিএক্সএন একটা কাজ করছি? নো। আমি 176টা দেশ থেকে ইনকাম করি, মানে হলো 176টা দেশ থেকে আমার কি আসে? বাংলাদেশের কোন মন্দির কি 10টা দেশ থেকে ইনকাম হয়? নো। আমরা 1 টাকা করি, বাট সিস্টেমের কথা বলছি আমি। এমনও দেশ আছে 10 পয়সা ইনকাম করি। কত পয়সা? 10 পয়সা। যান, আপনারা যান। সো my dear friend, আমার প্রেজেন্টেশন শেষ। তাহলে we are real, আমাদের আছে ফ্যাক্টরি, আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, সো আমাদের ডিএক্সএন বাংলাদেশে আজকে 24 বছর, এই চ্যালেঞ্জ নিতে নিতে অনেক কোম্পানি বাংলাদেশে আইসিইউতে আছে, অনেকে মারা গেছে। কি হয়েছে? অনেকে মারা গেছে। বাট ডিএক্সএন এখন ডাইরেক্ট সেলিং এর বাংলাদেশের কি?
টাইগার।
বনের রাজা কে? বনের রাজা কে?
সিংহ।
বনের রাজা টাইগার?
সিংহ।
Lion, lion. But direct selling এর রাজা বাংলাদেশে কে?
DXN।
ডাইরেক্ট সেলিং এর বাংলাদেশের রাজা কে? বয়সের দিক দিয়ে বাংলাদেশের দ্বিতীয় কোন ডাইরেক্ট সেলিং কোম্পানি আছে 24 বছর ব্যবসা করছে? অনলি ওয়ান, নাম কি?
DXN।
বাংলাদেশে কোন বিদেশি কোম্পানি ইনভেস্ট করছে, আছে দ্বিতীয় কোন কোম্পানি?
অনলি তার নাম কি? DXN. So we are ইনশাআল্লাহ রাজা। আগামী দেখেন, তাহলে ডিএক্সএন এমন রাজা, ডিএক্সএন এর লিমিট হলো কি?
স্কাই।
সারা পৃথিবী যেখানে আছে, আপনার আমার মেম্বারশিপ কার্ড আছে না? এই মেম্বারশিপের পাওয়ার হলো সারা ওয়ার্ল্ড ওয়াইড। এই মেম্বারশিপের পাওয়ার কি? সারা ওয়ার্ল্ড ওয়াইড। সো ডিএক্সএন 180টা দেশে অফিস নিয়ে ব্যবসা করছে। পৃথিবীর 180টা দেশে 20টা ফ্যাক্টরি আছে। কয়টা ফ্যাক্টরি? কয়টা ফ্যাক্টরি ডিএক্সএন এর? কয়টা ফ্যাক্টরি? প্রায় 16টা ফ্যাক্টরি নতুন হয়েছে, এর আগেও চারটা ফ্যাক্টরি ছিল। টোটাল 20টা ফ্যাক্টরি ডিএক্সএন এর আছে। তার মানে এই 20টা ফ্যাক্টরির মালিক কে? কে? ঘুমায় না। এরা ব্যবসা করতে আসছে, এরা leader. You are leader? Really leader? No. আপনি কিসের লিডার? আপনি ঘুমাচ্ছেন? সারা ওয়ার্ল্ডের দুবাইতে ফ্যাক্টরি হয়েছে। দুবাই ফ্যাক্টরিতে যখন প্রোডাক্ট উৎপাদন হবে ডিএক্সএন এর, আপনার টিমের কেউ সেল করলে আপনি কি কমিশন বাংলাদেশে পাবেন না? তাহলে আপনি কি দুবাই ফ্যাক্টরির ওনার না? ইন্ডিয়ার ফ্যাক্টরির ওনার কে? You. ইন্ডিয়ার ফ্যাক্টরির ওনার doctor Lim? Our management? No. You. বলেন আমি। I am owner. Because আমার টিম এখন ইন্ডিয়াতে কাজ করে, সো ইন্ডিয়া ফ্যাক্টরি প্রোডাক্ট সে সেল করে, আমি বাংলাদেশে বসে রেমিটেন্স বা কমিশন পাই। সো ওই ফ্যাক্টরির মালিক কি আমি না? Yes or no? Yes. So my dear, DXN only company whole এশিয়ার মধ্যে।